একজন মানুষ তার প্রেমে পড়ে বা তাকে একরকম জোর করে বিয়ের প্রস্তাব এবং তাকে কাছে পেতে চায়, কিন্তু এটা সে একবারও ভাবেনি যে এই মানুষটা আদৌ কি ভাবতেছে বা এই সময়টাতে তার সাথে এরকম করাটা, বয়সটা সাত আট বছর এক্স্যাক্টলি সেটা প্রেম করার মতো না।
বিয়ের প্রস্তাব। আমার বয়সটা তো আসলে তখন প্রেম করার না,
তারপর থেকে ঘটনাটা একটু শুনি।
তখন তো বিয়ের প্রস্তাব নিয়ে বাসায় আসে, প্রভাবশালী ছিল, মার সাথে একটু ঝামেলা হয়, রাগ ক্ষোভে আমাকে কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ করে।
এটা কি স্কুলে যাওয়ার সময় বর্ষা?
বাসায় এসে
ওই ছেলের বয়স কত তখন আনুমানিক?
ফর্টি ফাইভ,
আর তোমার এজ তখন সাত থেকে আট বছর।
ইয়েস। বাসায় ঢুকে চার পাঁচজন ঢুকলো, একজন আমার হাত পিছনে ভাবে বেঁধে ফেললো, আরেকজন মুখটা চেপে ধরলো, অ্যান্ড then কি জানি একটা মারলো আমাকে। নিজের চোখে দেখেছি আমার এখান থেকে দাউ দাউ করে আগুন জ্বলেছে। আমি তখন এপাশ থেকে ওপাশ ছুটে বেড়াচ্ছি।
ওই মুহূর্তে সব কথা মনে আছে তো তোমার? সাত আট বছর যথেষ্ট মনে থাকার জন্য।
না, অবশ্যই তো আছে, কারণ আমার আমি তো ডিবিকে ডিবিকে
অ্যাসিড যখন ছুঁড়ে মারলো তখন সিচুয়েশনটা কি?
অ্যাসিডের সাথে তো কেমিক্যাল ছিল, মেডিকেল রিপোর্টে তো বেশ কিছু কেমিক্যাল এসছে, রাইট।
না হলে আগুন ধরার তো এরকম ভাবে কথা না।
মা তো ছিল না, মা পাশের বাড়িতে ছিল।
হুম,
অ্যান্ড then মা যখন আসলো তখন দেখা আমার আগুন জ্বলতেছে। তারপর তো আম্মু ধাক্কা দিয়ে, হ্যাঁ ধাক্কা দিয়ে আম্মু হচ্ছে বাথরুমে ফেলে দিল।
মানে গোটা বডি আগুন জ্বলতেছে, পুকুর, হ্যাঁ, বাথরুমে।
তারপর হ্যাঁ, তারপর আগুনটা নিভলো। তারপর তো আমি কিছু জানি না। তারপর তো আমি আমাকে লাশের মতো করে টেনে নিয়ে গেল, সবাইকে বললো যাতে আমাকে কেউ হেল্প না করে, সহযোগিতা না করে। আসলে ওই দিনগুলোর কথা,
এবং আমার যদ্দূর মনে পড়ে যে ওই ক্লিনিকেও ভর্তি নিতে অনেকে অস্বীকৃতি জানাচ্ছিল,
রাইট। এবং ওই ক্লিনিকেও হচ্ছে গিয়ে তারা আবারও হামলা করে।
যে ক্লিনিকে ট্রিটমেন্টের জন্য বর্ষা তুমি গেছিলে।
হ্যাঁ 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 রাইট। মানে ওই দিনগুলো আসলে আমার এখন স্মরণ করতে ইচ্ছে হয় না কেন, আহ জীবনটা অনেক কঠিন, বাস্তবতাটা তার থেকেও কঠিন। কারণ এত বড় দুর্ঘটনার পরে নিজেকে ভেঙে চুরে গড়ে, নিজের মানসিক শারীরিক যন্ত্রণাকে ভোগ করে দীর্ঘ তিনটা বছর হসপিটালের বিছানায় কাতরে কাতরে বাইশটা সার্জারির পরে,
তিন বছর হসপিটালে, বাইশটা সার্জারি, তিন বছর হসপিটালে।
অ্যান্ড then hospital থেকে বাসায় এসে যখন আমার সব মিরর সরায় ফেলে, যখন আমি আমার ব্যাগের ভিতর থেকে একটা আয়না বের করে আমার গলা দেখতে পাই, তখন আমার মনে হয়েছিল বেঁচে বেঁচে থাকার আমার কোনো আসলে কারণ নাই।
এই ফার্স্ট টাইম নিজেকে দেখতেছো, রাইট?
কারণ কারণ বেঁচে থাকার কারণ নাই কেন, আমার সমবয়সী যারা ছিলেন, আমার কাজিনরা ছিলেন বা আমার বন্ধুর সার্কেল যারা ছিল, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তারা তো আমার কাছে তখন মনে হয়েছে যে আমার গলার দাগটা অনেক কিছু এবং আমার আমি এটা নিয়ে পৃথিবীতে আর মুভ করতে পারবো না।
এই প্রথম বর্ষা নিজেকে দেখলে
কৈশোরে পা দেওয়ার আগেই একটা বিশাল দুর্ঘটনা হয়ে গেল, অ্যাসিড সন্ত্রাসের শিকার হলাম এবং এবং ঝলসে গেল পুরো মুখ, যেখান থেকে ইউটার্ন করে কামব্যাক করে নিজের জায়গাটা শক্ত করলাম, বিয়ে করলাম, মেয়ে হলো, ছেলে হলো।
পঁয়তাল্লিশ বছর। আমি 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 ওই ওই গল্প থেকে শুরু করতে চাই। মুভি
ছেলের বয়স যখন আটত্রিশ দিন, তখন আমার রাজ্যের রাজাটাও চলে গেল। মানে হয় না, আল্লাহ মনে হয় কিছু মানুষকে পৃথিবীতে পাঠান হচ্ছে যুদ্ধ করে বেঁচে থাকার জন্য। মানুষের কাছ থেকে শুনতাম, এই ওর গলায় যেন কি হয়েছে, এই ওর গলা পোড়া। গলা পোড়ার সাথে এখন কিন্তু শুনতে হয় বিধবা।
হয়।
তারপরেও কিন্তু আমাকে এরা ছাড়ে নাই। কিছু কিছু মানুষ আমার বর মারা যাবার পরে এমন ভাবে আঘাত করেছে যে আমি কিন্তু দুমড়ে মুচড়ে সাইবার ক্রাইমে যেতে বাধ্য হয়েছি।
হ্যাঁ,
এবং আমি একটু বলি, এবং আমাকে আমার বিয়ের কাবিননামা, আমাকে প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে অন লাইভে এসে সবাইকে জানাইতে হইছে যে আমার স্বামীর প্রয়াত ওয়াইফ, তাদের সম্পর্কের ভাঙনের কারণ আমি না, এবং সেখানে আমার কোনো দোষ নাই, এবং আমি হচ্ছে এখানে ভুক্তভোগী, আপনারা আমাকে মিথ্যে অপবাদ দিয়েন না, আমাকে বাঁচতে দেন। এই রিকোয়েস্ট নিয়ে আমাকে লাইভ হতে হয়েছে।
ওরা কথা বলার চেষ্টা করতেছে রুমির সাথে যে তোর বৈবাহিক সম্পর্ক, এই রুমির সংসার নষ্ট করেছিস তুই, এটা বলার চেষ্টা করে।
হ্যাঁ, তাজিন আর রুমি ছিল সেপারেশনে, আর রুমির ওয়াইফ ছিলেন তাজিন।
হুম,
তো তাজিন আপা রুমি ছিল সেপারেশনে। ওই মুহূর্তেই তাজিন আপা মারা যান এবং রুমি ছিলেন আমার শ্বশুর বাড়িতে। এবং যতদিন রুমি বেঁচে ছিল, সোশ্যাল প্ল্যাটফর্মে যতদিন রুমির আমার ছবি, আমাদের দৈনন্দিন অ্যাক্টিভিটিসের ছবি, ভিডিওস যখন আপলোড করতাম, তখন কিন্তু কেউ একবারের জন্য কোনো প্রশ্ন তুলেনি। কিন্তু যেটা হয়েছে যে রুমি মারা যাবার পরে একটা সার্কেল আমাকে ডিরেক্ট আক্রমণ করেছে। আমি এমনও হয়েছে যে আমি সকলের কাছে বলেছি আমাকে একটু সময় দেন, আমি মানসিকভাবে শক্ত হয়ে আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব, কারণ আমি প্রচন্ড স্বচ্ছ একটা মেয়ে। তাজিন আপা মারা যায় হচ্ছে দু হাজার আঠারো সালে, আর যেই মহিলা মানে একটা মিথ্যে মামলা করে রুমির বিরুদ্ধে, ধর্ষণ মামলা, সেই মহিলাটা মামলা করে দু হাজার পনেরো সালে। এবং পনেরো সালে তাজিন আপা নিজে আদাবর থানায় একটা সাধারণ ডায়েরি করে যে আমার সংসার ভাঙতে চাচ্ছে এবং সেই মেয়েটা রুমিকে বিয়ে করতে চাচ্ছে। এরকম যখন আহ ডিরেক্টলি বা এটা আসে, তখন কিন্তু তাজিন আপা নিজে সাধারণ ডায়েরি করে এবং সেই সাধারণ ডায়েরিটা আমি শেষ পর্যন্ত লাইভে এসে আমাকে পড়ে শোনাইতে হয়েছে সবাইকে যে সেই মেয়েটার নাম হচ্ছে বিলকিস ইসলাম ছন্দাজ, সেই মেয়েটা বর্ষা চৌধুরী না।
দুঃখজনক।
এবং আমার সাথে রুমির কমিউনিকেশন হয় দু হাজার বিশে এবং দু হাজার একুশ সালের তিন মার্চ আমাদের বিয়ে হয়। এক তারিখে রুমি প্রস্তাব করে, দুই তারিখে কেনাকাটা করি, তিন তারিখে বিয়ে করি। কিন্তু সে মিথ্যে অপবাদটাও কিন্তু আমার ঘাড়ে আসে।